তবলিগ শব্দের অর্থই হইল পৌঁছাইয়া দেওয়া। আল্লাহ তার রাসূলকে হুকুম করেছেন, আল্লাহর পক্ষ থেকে যা কিছু নাজিল করা হয় সবগুলি পৌঁছাইয়া দিন। তাই আমাদের প্রথমে বোঝা দরকার, আল্লাহর পক্ষ থেকে রাসূলের কাছে কি কি নাজিল করা হয়। আল্লাহর পক্ষ থেকে রাসূলের কাছে দুইটা জিনিস নাজিল করা হয়, একটা হইল কুরআন আর একটা হইল হাদিস। এই কুরআনও আল্লাহর ওহী, হাদিসও আল্লাহর ওহী। ওহী শব্দের মর্মার্থ হল আল্লাহর পাঠানো বার্তা। আল্লাহর পক্ষ থেকে রাসূলের কাছে যে সমস্ত বার্তা পাঠানো হয়, এইগুলিকেই ইসলামের পরিভাষায় আল্লাহর ওহী বলা হয়। এই বার্তাগুলি দুই প্রকার। আল্লাহর পাঠানো এক প্রকার বার্তাকে কুরআন বলা হয়, আল্লাহর পাঠানো আর এক প্রকার বার্তাকে হাদিস বলা হয়। দুটোটাই তো আল্লাহর ওহী, দুটোটাই তো আল্লাহর পাঠানো বার্তা। তাইলে নাম দুইটা হলো কেন? একটা ওহির নাম কুরআন কেন, আর একটা ওহির নাম হাদিস কেন? তার কারণ হলো, ওহী দুই প্রকার। এক প্রকার ওহির মর্ম এবং শব্দ উভয়টা আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত থাকে। মর্মও আল্লাহর পাঠানো, শব্দগুলিও আল্লাহর পাঠানো। এমন ওহিকে কোরআন বলা হয়। আরেক প্রকার ওহির মর্ম আল্লাহ পাঠান, আল্লাহর পাঠানো মর্মটাকে রাসূল নিজের ভাষায় ব্যক্ত করেন। বলেন, এখানে মর্মটা কার পাঠানো? আল্লাহর। ভাষাটা কার? রাসূলের। এমন ওহিকে হাদিস বলা হয়। কুরআনের মর্মও আল্লাহর, শব্দও আল্লাহর। হাদিসের মর্ম আল্লাহর, ভাষা রাসূলের, ভাষা রাসূলের। যেহেতু ওহি দুই প্রকার, এই জন্য দুই প্রকার ওহির দুই নাম। এক প্রকার ওহির নাম কুরআন, আর এক প্রকার ওহির নাম হাদিস। মাদ্রাসার ছাত্রদের পরিভাষায় কুরআনকে ওহিয়ে মাতলু বলা হয়, হাদিসকে ওহিয়ে গায়রে মাতলু বলা হয়। এগুলি আপনারা বুঝবেনও না, আপনাদের দরকারও নেই। আপনারা শুধু মনে রাখুন, যে ওহির শব্দ এবং মর্ম উভয়টাই আল্লাহ পাঠাইছেন, এমন ওহিকে কুরআন বলা হয়।
আর যে ওহির মর্ম আল্লাহ পাঠাইছেন, আল্লাহর পাঠানো মর্মটাকে রাসূল নিজের ভাষায় ব্যক্ত করেছেন, এমন ওহিকে হাদিস বলা হয়। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলের কাছে যা কিছু পাঠাইলেন সবগুলি আল্লাহর বান্দার কাছে তবলিগ করে দিনের মর্ম কি দাঁড়াইল? 30 পারা কোরআনে যা কিছু আছে, রাসূলের লক্ষ লক্ষ হাদিসে যা কিছু বলা হয়েছে, সবগুলি আপনি আল্লাহর বান্দাদের কাছে পৌঁছে দিন। এই হলো রাসূলের প্রতি আল্লাহর তবলিগের নির্দেশ। এবার বলুন, রাসূল কি কি তবলিগ করবেন? 30 পারা কোরআনের সব কথা আর লক্ষ লক্ষ হাদিসের সব কথা রাসূল আল্লাহর বান্দাদের কাছে পৌঁছে দিবেন। এটার নাম পরিপূর্ণ তবলিগ। এটার নাম পরিপূর্ণ তবলিগ। রাসূল আল্লাহর বান্দাদের কাছে কোরআনের কিছু কথা পৌঁছাইবেন না সব কথা? রাসূল আল্লাহর বান্দাদের কাছে হাদিসের কিছু কথা পৌঁছাইবেন না সব কথা? সব কথা। বুঝে থাকলে এবার একটু দয়া করে বলুন তো, কোরআনের সব কথা, হাদিসের সব কথা পরবর্তী প্রজন্মের কাছে পৌঁছানো হয় যেই প্রতিষ্ঠানে, এই প্রতিষ্ঠানের নাম কি? একমাত্র মাদ্রাসা। একমাত্র মাদ্রাসায় উস্তাদগণ ছাত্রগণের কাছে 30 পারা কোরআনের সব কথা পৌঁছাইয়া দিয়া থাকেন। একমাত্র মাদ্রাসায় উস্তাদগণ ছাত্রদের কাছে লক্ষ লক্ষ হাদিসের সমস্ত হাদিসের মর্ম কথা পৌঁছাইয়া দিয়া থাকেন। তাইলে পরিপূর্ণ ইসলামের পরিপূর্ণ তবলিগ হয় একমাত্র মাদ্রাসায়। ইসলামের পরিপূর্ণ তবলিগ হয় একমাত্র মাদ্রাসায়। কিন্তু মাদ্রাসায় ভর্তি হইয়া 30 পারা তবলিগ গ্রহণ করা, মাদ্রাসায় ভর্তি হইয়া লক্ষ লক্ষ হাদিসের তবলিগ গ্রহণ করার মতো সুযোগ, সময় সব মুসলমানের নাই। কিছু মুসলমান গৃহস্থী নিয়ে ব্যস্ত থাকেন জীবনভর, কিছু মুসলমান ব্যবসা নিয়ে ব্যস্ত থাকেন জীবনভর, কিছু মুসলমান চাকুরি নিয়ে ব্যস্ত থাকেন জীবনভর, সংসারের ঝামেলা নিয়ে ব্যস্ত থাকেন জীবনভর। এই সমস্ত মুসলমানদের পক্ষে মাদ্রাসায় ভর্তি হওয়ারও সুযোগ নাই, 30 পারা কোরআনের তবলিগ গ্রহণ করারও সুযোগ নাই, লক্ষ লক্ষ হাদিসের তবলিগ গ্রহণ করারও সুযোগ নাই।
তাই এই সমস্ত মুসলমানদের কাছে পুরাপুরি তবলিগের সুযোগ নাই, মোটামুটি তবলিগের একটা ব্যবস্থা করেছিলেন দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার শিক্ষাপ্রাপ্ত হযরত মাওলানা ইলিয়াস রহমতুল্লাহি আলাইহি। হযরত মাওলানা ইলিয়াস রহমতুল্লাহি আলাইহি যারা মাদ্রাসায় ভর্তি হয়ে কোরআন হাদিস শিখার সুযোগ নাই, তাদের জন্য 30 পারা কোরআনের তবলিগ, লক্ষ লক্ষ হাদিসের তবলিগ এর ব্যবস্থা করেছেন, না একটা মোটামুটি তবলিগের ব্যবস্থা করেছেন? মোটামুটি। এখানে কোরআনের সব কথা শিখার ব্যবস্থা নাই, এখানে হাদিসের সব কথা শিখার ব্যবস্থা নাই, মোটামুটিভাবে মুসলমানের মতো জীবনযাপন করার ব্যবস্থা আছে। ইলিয়াস রহমতুল্লাহি আলাইহির প্রবর্তিত এই ব্যবস্থা যেই দলের মাধ্যমে বাস্তবায়িত হয়, এই দলটাকেই তবলিগি জামাত বলা হয়। মাদ্রাসায় 30 পারা কোরআনের তবলিগ হয়, মাদ্রাসায় লক্ষ লক্ষ হাদিসের তবলিগ হয়, আর তবলিগি জমাতে কোরআন হাদিসের 6 কথার তবলিগ হয়। আমার কথা বুঝে থাকলে বলুন, তবলিগি জমাতে কোরআন হাদিসের কত কথার তবলিগ হয়? 6 কথা। 6 কথার প্রথম কথা হলো কলেমা, দ্বিতীয় কথা হলো নমাজ, তৃতীয় কথা হলো এলেম ও জিকির, চতুর্থ কথা হলো একরামুল মুসলিমিন, পঞ্চম কথা হলো সহিনিয়ত, 6 নম্বর কথা হলো নফর ফি সাবিলিল্লাহ। কটা কথা? আপনি এক চিল্লায় গেলেও এই 6 কথার তবলিগ হবে, 3 চিল্লায় গেলেও এই 6 কথার তবলিগ হবে, 7 চিল্লায় গেলেও এই 6 কথার তবলিগ হবে, জীবন চিল্লায় গেলেও 6 কথার তবলিগ হবে। সারা জীবন ভর যদি আপনি চিল্লা দিতে থাকেন, তবুও 30 পারা কোরআন বুঝার সুযোগ হবে না। সারা জীবন যদি চিল্লায় থাকেন, তবুও রাসূলের লক্ষ লক্ষ হাদিস বুঝার সুযোগ হবে না। তাহলে পরিপূর্ণ তবলিগের প্রতিষ্ঠান কোনটা আর মোটামুটি তবলিগের প্রতিষ্ঠান কোনটা? পরিপূর্ণ তবলিগের প্রতিষ্ঠান হলো মাদ্রাসা।
এখানে 30 পারা কোরআন শিক্ষা দেওয়া হয়, লক্ষ লক্ষ হাদিস শিক্ষা দেওয়া হয়। আর মোটামুটি তবলিগের প্রতিষ্ঠান হলো চিল্লা তবলিগি জামাত। এখানে কত কথার তবলিগ করা হয়? 6 কথার তবলিগ করা হয়। এই 6 কথা যাদের অর্জন হয়ে যায়, হাসিল হয়ে যায়, এরা মোটামুটিভাবে মুসলমানের মতো জীবন যাপন করে, পরকালে জাহান্নাম থেকে বাঁচার ব্যবস্থা হয়ে যায়, পরকালে জান্নাত লাভ করার ব্যবস্থা হয়ে যায়। বুঝে থাকলে বলেন, 6 কথার তবলিগি জমাতে চিল্লা দিলে 30 পারা কোরআনের আলেম হওয়া যায়, লক্ষ লক্ষ হাদিসের আলেম হওয়া যায়, না মোটামুটিভাবে মুসলমানের মতো জীবনযাপন করা যায়? হ্যাঁ, তবলিগি জমাতের 6 কথার চিল্লায় গেলে নিজে মোটামুটিভাবে মুসলমানের মতো জীবনযাপন করার ব্যবস্থা হয়ে যায়। নিজের পরিবার পরিজন বিবি বাচ্চাকে মুসলমানের মতো জীবনযাপন করাবার ব্যবস্থা হয়ে যায় 6 কথার তবলিগে। 30 পারা কোরআনের তবলিগ হয় মাদ্রাসায়, লক্ষ লক্ষ হাদিসের তবলিগ হয় মাদ্রাসায়। এখানের তবলিগ গ্রহণ করলে গোটা মানব জাতিকে মুসলমানের মতো জীবনযাপনের মতো পথ প্রদর্শক হক্কানি উলামায়ে কেরাম, নায়েবে নবী, ওয়ারাসাতুল আম্বিয়া তৈরি হয়। মাদ্রাসায় 30 পারা কোরআন শিখলে, মাদ্রাসায় রাসূলের লক্ষ লক্ষ হাদিস শিখলে এমন আলেম হওয়া যায় যে আলেম গোটা মানব জাতিকে জাহান্নাম থেকে বাঁচার পথ দেখাতে পারে। আর 6 উসুলের তবলিগে গেলে এতটুকু ইসলাম শিখা যায় যতটুকু ইসলাম শিখলে নিজে মুসলমানের মতো জীবনযাপন করা যায়, পরিবার পরিজন বিবি বাচ্চাকে মুসলমানের মতো জীবনযাপন করানি যায়, নিজেও জাহান্নাম থেকে বাঁচা যায়, বিবি বাচ্চাকেও জাহান্নাম থেকে বাঁচানি যায়। কাজেই যে সমস্ত মুসলমানদের মাদ্রাসায় ভর্তি হইয়া আলেম হওয়ার সুযোগ নাই, এই সমস্ত মুসলমানও যেহেতু যাতে মুসলমানের মতো জীবনযাপন করে জাহান্নাম থেকে বাঁচতে পারে, এরাও যাতে নিজের বিবি বাচ্চাকে মুসলমানের মতো জীবনযাপন করাইয়া জাহান্নাম থেকে বাঁচাইতে পারে, এই জন্য এই সমস্ত মুসলমানদের জন্য হযরত ইলিয়াস রহমতুল্লাহি আলাইহি এই তবলিগি জমাতের ব্যবস্থা করেছেন।
এক হাদিসে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সান্না সুন্নাতান হাসানাতান ফালাহু আজরুহা ওয়া আজরু মান আমিলা বিহা, ওয়া মান সান্না সুন্নাতান সাইয়্যিআতান ফাআলাইহি বিজরুহা ওয়া বিজরু মান আমিলা বিহা, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহর রসুল বলেন, কেউ যদি কোনো নেক আমলের ব্যবস্থা চালু করে, যেমন ইলিয়াস সর্বস্তরের মুসলমানদের মধ্যে মুসলমানের মতো জীবনযাপন করার ব্যবস্থা চালু করেছেন, রাসূল বলে গেছেন, কেউ যদি কোনো নেক আমলের ব্যবস্থা চালু করে, তাইলে এই ব্যবস্থা মতো যত মানুষের নেক আমল করবে সকলে পাবে যেই পরিমাণ সওয়াব, যিনি চালু করেছিলেন তিনি একা পাবেন সেই পরিমাণ সওয়াব। আপনারা মনে কিছু না নিলে আমি একটা উদাহরণ দিতে পারি। এই দৌলতপুর মাদ্রাসা আমার জানা মতে এটা প্রতিষ্ঠার মূলে হাজী সাহেব, আপনারা কি জানেন? তিনি উদ্যোগ নিয়ে প্রতিষ্ঠার ব্যবস্থা করেছেন, এরপরে অনেকেই এইটার খেদমতে জড়িত হয়েছে। যদি আল্লাহ মাদ্রাসাটারে কবুল করে, মাদ্রাসাটা যদি চালু থাকে, তাহলে এই মাদ্রাসায় যত ছাত্র কোরআন হাদিস পড়বে, যত উস্তাদ কোরআন হাদিস যতদিন পর্যন্ত পড়াইবেন, সকলে মিলে পাবেন যেই পরিমাণ সওয়াব, তিনি একা পাইবেন সেই পরিমাণ সওয়াব। কেন? ইনি ব্যবস্থাটা চালু করেছেন। এরপরে রসুল বলেন, ঠিক তেমনি ভাবে কেউ যদি কোনো গুনার কাজের ব্যবস্থা চালু করে, তাইলে এই ব্যবস্থা মতে যত মানুষে যত গুনাহ করবে, সকলে ভাবে যে পরিমাণ গুনাহ, যে ব্যবস্থাটা চালু করেছিল সে একা ভাইব ওই পরিমাণ গুনাহ। এবার বুঝে থাকলে বলুন, রাসূলের এই হাদিসের প্রথম অংশ, যেখানে রাসূল বলেছেন কেউ কেউ কোনো নেক আমলের ব্যবস্থা করলে এই ব্যবস্থা মতে যতজনে নেক আমল করবে সকলের সমপরিমাণ সওয়াব ব্যবস্থা চালু করনেওয়ালা পাবে। হযরত ইলিয়াস রহমতুল্লাহি আলাইহি সারা দুনিয়া জুড়ে যারা আলেমও না, মাদ্রাসার ছাত্রও না, এদেরকে মুসলমানের মতো জীবনযাপনের ব্যবস্থা চালু করেছেন এই তবলিগি জামাতের মাধ্যমে। কাজেই সারা দুনিয়া জুড়া যত লক্ষ কোটি মুসলমান তবলিগি জামাতে ভর্তি হইয়া নিজেদের কলেমা কালাম সংশোধন করেছে, নিজেরা নমাজি হয়েছে, নিজেরা এবাদত বন্দেগি করনেওয়ালা হয়েছে, এই সমস্ত লক্ষ কোটি মুসলমানে পাবে যে পরিমাণ সওয়াব, হযরত ইলিয়াস একা পাবেন সেই পরিমাণ সওয়াব, যেহেতু তিনি ব্যবস্থাটা চালু করেছেন।
আর একটা আনুষঙ্গিক কথা এখানে জরুরি ভিত্তিতেই বলতে হয়, সেটা হলো, একটা হলো সোয়াবের কাজ, আর একটা হলো সোয়াবের কাজের ব্যবস্থা। সোয়াবের কাজ নূতন হয় না, সোয়াবের যত কাজ আছে সব পুরাতন, সব কুরআন হাদিসের দ্বারা প্রমাণিত। ব্যবস্থা নূতন হয়। আমার কথা বুঝে থাকলে বলেন, সোয়াবের কাজ নূতন হয় না কাজের ব্যবস্থা নূতন হয়? যেমন ওয়াজ একটা সোয়াবের কাজ, রাসূল সাহাবাদেরকে ওয়াজ করেছেন, সাহাবায়ে কেরাম তাবেঈনকে ওয়াজ করেছেন, তাবেঈন তাদের ছাত্রকে, তারা তাদের ছাত্রকে, তারা তাদের ছাত্রকে ওয়াজ করেছেন। এই ওয়াজ দুনিয়াতে চালু আছে, কিয়ামত পর্যন্ত চালু থাকবে। বুঝে থাকতে বলেন, ওয়াজ নামের সোয়াবের কাজটা নূতন না পুরাতন? পুরাতন। কিন্তু মাইকের মাধ্যমে ওয়াজ করা এটা একটা ব্যবস্থা। মাইকের নাম ওয়াজ না ওয়াজের ব্যবস্থা? ওয়াজের ব্যবস্থা। সামিয়ানার নাম ওয়াজ না ওয়াজের ব্যবস্থা? ওয়াজের ব্যবস্থা। মঞ্চের নাম ওয়াজ না ওয়াজের ব্যবস্থা? মূল কাজ নূতন হয় না, মূল কাজ পুরাতন, কুরআন হাদিসের দ্বারা প্রমাণিত। কাজেই মূল কাজ যদি কেউ নয়া মন গড়া বাইর করে, এটাকে বিদাত বলা হয়। হাদিস শরীফে আল্লাহ রসুল এটাকে বিদাত বলেছে। সোয়াবের কাজ তোমার মন গড়া মতো নূতন বাইর করলে হবে না। কোনটা সোয়াবের কাজ আর কোনটা সোয়াবের কাজ না, কুরআন হাদিসের দ্বারা প্রমাণিত। কথা বুঝলেন কিনা? কোনটা সোয়াবের কাজ আর কোনটা সোয়াবের কাজ না, এটা আমাদের যুক্তির দ্বারা সাব্যস্ত হবে না কুরআন হাদিসের দ্বারা প্রমাণিত? প্রমাণিত। কিন্তু সোয়াবের কাজের ব্যবস্থা নূতন হতে পারে, সেটা বেদাত নয়। নয়া মন গড়া কোনো কাজ বাইর করে যদি কয় এটা সোয়াবের কাজ, এটা বেদাত। সোয়াবের কাজ কুরআন হাদিসের দ্বারা প্রমাণিত, এটা করার জন্য নয়া কোনো ব্যবস্থা যদি করে, নয়া ব্যবস্থা বিদাত নয়। এই পার্থক্য যারা বুঝে না, তারা মন গড়া নয়া কাজরেও সোয়াব মনে করে আর নয়া ব্যবস্থারেও বেদাত বলতে চায়। এর একটা সহজ উদাহরণ দেই, শুনুন। হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব গুরুত্ব দিয়া বলছেন, নমাজের জমাতে দাঁড়াও সময় কাতার সোজা করো, কাতার সোজা করো। এক হাদিসে আল্লাহর রসুল বলেছেন, তোমরা যদি নমাজের কাতার বাঁকা করো তাহলে আল্লাহ তোমাদের অন্তর বাঁকা করে দেবেন।
অন্তর বাঁকা হইয়া গেলে হক কথা বোঝার যোগ্যতা আর অন্তরে থাকে না। অন্তর বাঁকা হইয়া গেলে আলামত কি? হক কথা বোঝার যোগ্যতাই অন্তরে থাকে না। যার অন্তর বাঁকা সে হক কথারে বাতিল বুঝে, বাতিল কথারে হক বুঝে। বুঝে থাকতে বলেন তো, নমাজের জমাতে কাতার সোজা করার জন্য আল্লাহ রসুল কত বড় গুরুত্ব আরোপ করেছেন। শুধু কাতার সোজা করে বলেই ছেড়ে দিয়েছেন না, কাতার বাঁকা করলে আল্লাহ তোমাদের অন্তর বাঁকা করে দিবেন বলেছেন। তাহলে কাতার সোজা করার গুরুত্ব কত বেশি। এই কাতার সোজা করা এটা একটা সোয়াবের কাজ। আমরা মন গড়াভাবে নয়া বাইর করছি না হাদিসের দ্বারা পুরাতন কাল থেকে সাব্যস্ত করা? কি বুঝলেন? কাতার সোজা করার কথাটা আমরা আমাদের যুগে নয়া বাইর করছি না হাদিসের দ্বারা পুরাণ কাল থেকে প্রমাণিত? হাদিসের দ্বারা পুরাণ কাল থেকে প্রমাণিত। কিন্তু সাহাবায়ে কেরাম বলেন, রাসূলের এই নির্দেশ, নমাজের জমাতের কাতার সোজা করার নির্দেশ আমরা পালন করতাম কাঁধে কাঁধে পায়ে পায়ে মিলাইয়া। কাতারে যারা দাঁড়াইল এদের সকলের পা এক বরাবর কিনা দেখিয়া কাতার সোজা করতাম, সকলের কাঁধ এক বরাবর কিনা এটা দেখিয়া আমরা কাতার সোজা করতাম। বুঝে থাকতে বলুন, সাহাবাগণ রাসূলের এই নির্দেশ কোন পদ্ধতিতে পালন করতেন? কাঁধে কাঁধে বরাবর করে, পায়ে পায়ে বরাবর করে কাতার সোজা করে সোয়াবের কাজটা সাহাবাগণ পালন করতেন। কিন্তু আমাদের সমাজের বেশিরভাগ মুসলমান নমাজই পড়ে না, বেশিরভাগ মুসলমান নমাজই পড়ে না। কেউ শুধু ঈদের নামাজও যায়, কেউ শুধু জুম্মার নামাজও যায়, কেউ শুধু মাগরিবের নামাজও যায়। এরা জানে না সাহাবায়ে কেরাম কিভাবে কাতার সোজা করতেন। কেউ আদাত আগে দাঁড়ায়, কেউ আদাত পিছে দাঁড়ায়, কাতার হইয়া যায় বাঁকা। যেহেতু এরা সাহাবায়ে কেরামের অনুসরণে কাতার সোজা করা জানে না, চার আঙ্গুল আগাইয়া দাঁড়াইল কেউ, চার আঙ্গুল পিছাইয়া দাঁড়াইলে কেউ, কাতারটা বেঁকা হইয়া গেল। রাসূলের নির্দেশ মতো সোয়াবের কাজটা করা হয় না। এই জন্য আধুনিক কালে কাতার সোজা করার একটা নয়া ব্যবস্থা বাইর করা হয়েছে। এই ব্যবস্থাটা হলো মসজিদের উত্তর পাশ থেকে দক্ষিণ পাশ পর্যন্ত একটা সোজা দাগ দিয়া দেওয়া হয়। দেয়নি এরকম? বলেন, দাগ দেওয়াটা সোয়াবের কাজ না একটা সোয়াবের কাজ আদায় করার ব্যবস্থা? ব্যবস্থা নয়া হওয়ার নাম বিদাত নয়। যদি বিদাত হইতো মসজিদও দাগ দেওয়া বিদাত হইতো। রসুল বলছেন না মসজিদও দাগ দেও, রসুল বলছেন কাতার সোজা করো।
আপনারা আমার কথা বুঝেন? রাসূল কি বলছেন? মসজিদ সোজা কইরা দাগ দাও না কাতার সোজা করো? আমাদের যুগের মুসলমানের কাতার সোজা করা জানা নাই সকলে, সকলে নমাজই পড়ে না, সপ্তাহে একদিন মসজিদও যায়, এক কাতার সোজা করার নিয়মই জানে না, আগুইয়া ফিচ্ছ এক কাতার বেহা করে লায়। এ সমস্ত লোকরে সোজা কাতার সোজাকরণ সহজে সোজাকরণের জন্য মসজিদে দাগ দেওয়া হয়। আমার কথা বুঝে থাকলে বলেন, দাগ দেওয়াটাই সোয়াবের কাজ না একটা সোয়াবের কাজের নয়া ব্যবস্থা? ব্যবস্থা নয়া হইলে বিদাত হয় না, কাজটা নয়া হইলে বিদাত হয়। ঠিক তেমনি ভাবে ইসলাম ধর্মে কলেমা 1500 বছর আগের থেকে কুরআন হাদিসের দ্বারা প্রমাণিত, নমাজ কুরআন হাদিসের দ্বারা প্রমাণিত, এলেম ও জিকির কুরআন হাদিসের দ্বারা প্রমাণিত, একরামুল মুসলিমিন কুরআন হাদিসের দ্বারা প্রমাণিত, সহি নিয়ত কুরআন হাদিসের দ্বারা প্রমাণিত, নফর ফি সাবিলিল্লাহ কুরআন হাদিসের দ্বারা প্রমাণিত। বলেন, তবলিগি জমাতের মধ্যে যে ছয় কথার তবলিগ হয়, এই ছয় কথার ছয় কথাই নূতন না পুরাতন? পুরাতন। এই ছয় কথা বাস্তবায়ন করার জন্য মসজিদে গিয়া এই কথাগুলির তালিম দেওয়া, তলকিন করা, তবলিগ করা, এটা নয়া ব্যবস্থা। বলেন, কাজ নয়া না ব্যবস্থা নয়া? যেমন ভাবে মসজিদে দাগ দেওয়া কাজ নয়া নয়, ব্যবস্থা নয়া হওয়ার কারণে বিদাত নয়, ঠিক তেমনি ভাবে ইলিয়াস রহমতুল্লাহি আলাইহির প্রতিষ্ঠিত তবলিগি জামাত ওই ছয় কথা বাস্তবায়নের নয়া ব্যবস্থা। এই জন্য এই কথাটা যারা বুঝে না, এরা তবলিগি জামাতকে বিদাত বলতে চায়। এই ব্যাপার নিয়ে আমি প্রায় সারা জীবন তবলিগ বিরোধীরার সাথে বহস মোনাজারা করছি, একটা দুইটা না, সারা জীবন ভর এই তবলিগের যারা বিরোধিতা করে এদের মোকাবেলায় সারা জীবন ভর বহস মোনাজারা করেছি। আপনাদের দোয়া, আল্লাহর মেহেরবানিতে সারা জীবনের সমস্ত বহস মোনাজারায় তবলিগের পক্ষে আমি বিজয়ী হয়েছি। এবার বলেন, আমি তবলিগের বিরোধী লোক না তবলিগের পক্ষে? যেমন তেমন পক্ষের না সারা জীবনের সাধনা আমার তবলিগের পক্ষে? আমার সারা জীবনের সাধনা তবলিগি জমাতের পক্ষে। যে সমস্ত মুসলমান ভাইয়েরা মাদ্রাসায় ভর্তি হইয়া লেখাপড়া করার সুযোগ নাই, এরা যেন ছয় কথার তবলিগ করে নিজেকে জাহান্নাম থেকে বাঁচাতে পারে, এমন একটা দরদ মাখা অন্তর নিয়া ইলিয়াস রহমতুল্লাহি আলাইহি তবলিগি জামাত চালু করেছিলেন। আর আমি সারাটা জীবন ভর এই তবলিগি জামাতের পক্ষে বহস মোনাজারা করেছি।
এই কথাটা কেন বললাম? আপনাদের যেন মনে আসে কথাটা যে আমি তবলিগ বিরোধী মানুষ না তবলিগের পক্ষের মানুষ। আমি তবলিগের পক্ষের মানুষ, শুধু তাই নয়, আমি সারা জীবনভর তবলিগের পক্ষে আন্দোলন করেছি, তবলিগ বিরোধীরার বিরুদ্ধে আন্দোলন করেছি। একটা দুইটা বহসে অংশগ্রহণ করি নাই, জীবনে বহু বহসে অংশগ্রহণ করেছি। আপনাদের দুয়ার বরকতে, আল্লাহর মেহেরবানিতে সবগুলি বহসে আমি তবলিগের পক্ষ থেকে বিজয়ী হয়েছি। কাজেই তবলিগ জমাতের প্রতি আমার যে দরদ আছে, এটা সকলের এই পরিমাণ আছে আমার মনে হয় না, কেউ কিছু কম আছে, কারো হয়তো আমার থেকে বেশিও থাকতে পারে। কিন্তু আজকাল একটা লোকের দ্বারা বিশ্বজোড়া তবলিগি জমাতের মধ্যে একটা ফাটল সৃষ্টি হইয়া গেছে। ইলিয়াস রহমতুল্লাহি আলাইহির চালু করা তবলিগি জামাত সারা দুনিয়ায় চলেছিল। সারা দুনিয়ার সমস্ত মুসলমানেরা ঐক্যবদ্ধভাবে এই তবলিগের কাজ করে করে নিজেদের কলেমা সংশোধন করছিল, নিজেদের নমাজ সংশোধন করছিল, নিজেদের এবাদত বন্দেগী সংশোধন করছিল। কিন্তু কয়েক বৎসর যাবৎ এই সারা দুনিয়া জোড়া, বিশ্বজোড়া তবলিগি জমাতে একটা লোকে ফাটল সৃষ্টি কইরা সমস্ত তবলিগিদেরকে দুইটা টুকরা বানাইয়া রাখছে। এই লোকটা সর্বপ্রথম যে নিয়ম ছাড়া কাজ করেছে সেটা হলো, এই লোকটা সর্বপ্রথম হযরত ইলিয়াস রহমতুল্লাহি আলাইহির যে নিয়মটা লঙ্ঘন করেছে সেটা হলো, ইলিয়াস রহমতুল্লাহি আলাইহি নিয়ম চালু করেছিলেন সারা দুনিয়া জোড়া তবলিগি জমাতের কাজ কয়েকজনের পরামর্শক্রমে একজন আমির সাব্যস্ত হবেন এবং আমিরের সিদ্ধান্তক্রমে কাজগুলি চলতে থাকবে। এটাই ইসলামের বিধান। পরামর্শ, উপদেষ্টা পরিষদের সদস্যগণ পরামর্শ দিবেন আর আমির সিদ্ধান্ত নিবেন এবং আমিরও নিযুক্ত হবেন উপদেষ্টা পরিষদের সদস্যদের মতামতের ভিত্তিতে। কিন্তু এই লোকটা উপদেষ্টার পরামর্শের মতামতের ভিত্তিতে নয়, একা একা গায়ের জোরে আমিরের পদ দখল করে বসেছে। বলুন, যেই লোকটা তবলিগি জমাতের মধ্যে ফাটল সৃষ্টি করেছে, এই লোক সর্বপ্রথম নিয়ম লঙ্ঘন করছে কোথায়? আমির তারে পরামর্শক্রমে নিযুক্ত করা হয়েছে না, সে একা একা নিজে নিজে আমিরের পদ দখল করে বসে। এটা ইসলামের পদ্ধতি নয়, এটা নবীর তরিকা নয়, এটা ইলিয়াস রহমতুল্লাহি আলাইহির চালু করা নিয়ম নয়। এখান থেকে এই লোকটা ইসলামের পদ্ধতি বর্জন করেছে, নবীর সুন্নত তরিকা বর্জন করেছে, ইলিয়াস রহমতুল্লাহি আলাইহির চালু করা পদ্ধতি থেকে বিচ্যুত হয়ে গেছে।
গিয়া তবলিগি জামাতের সাথে জড়িত যে সমস্ত মুসলমান, এদেরকে কুরআন হাদিসের ওই সমস্ত কথা শোনানি শুরু করেছে যে আমিরের এতাআত করা ফরজ। আমিরের এতাআত মানে আনুগত্য, আনুগত্য মানে আমিরের হুকুম মানা। আমিরের হুকুম মানা ফরজ যত আয়াতে বলা হইছে, আমিরের হুকুম মানা ফরজ যত হাদিসে বলা হইছে, এই সমস্ত আয়াত আর হাদিস তবলিগিরারে শুনানি শুরু করছে। শুনাইয়া বলতে থাকে, আমি যেহেতু আমির, এই কারণে আমার হুকুম মতো তোমাদের তবলিগ করা ফরজ। তুমি আমির হইছ নিয়ম মতো না নিয়ম ছাড়া? নিয়ম ছাড়া আমিরের হুকুম মানা ফরজ নয়। নবীর তরিকা মতো আমির সাব্যস্ত হইলে তার হুকুম মানা ফরজ হয়। সুতরাং আমিরের হুকুম মানার অপব্যাখ্যা করে এই লোকটা বিশ্বজোড়া তবলিগি জমাতের মধ্যে দুইটা টুকরা করিয়া এক দলকে বাতিল পথে নিয়ে গেছে, এদের নাম এতাআতি, এদের নাম সাদপন্থী। আর এক দল হযরত ইলিয়াস রহমতুল্লাহি আলাইহির নীতির উপর রয়ে গেছেন, এদের নাম ওয়াজাহাতি, এদের নাম আলেমপন্থী তবলিগি। এই তবলিগটা দুই ভাগে বিভক্ত হয়েছে। এক দল হইল সাদপন্থী তবলিগি, আর আরেক দল হইল আলিমপন্থী তবলিগি। এক দল সাদ সাহেবের অন্ধ কথা মতো তবলিগ করে, আর এক দল আলেমদের কথা মতো সহি তবলিগ করে। বুঝে থাকলে বলেন, সাদ সাহেবের কথা মতো যারা তবলিগ করে এরা সহি তবলিগ করে না মন গড়া? মন গড়া। আলেমদের কথা মতো যারা তবলিগ করে এরা মন গড়া না সহি পদ্ধতি? সহি পদ্ধতি।